আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে জানাবো অটো মিশুক গাড়ির কন্ট্রোলার এবং মোটরের যে সার্ভিস তিনটে তার থাকে, নীল, সবুজ, হলুদ, এই তিনটে ঠিক থাকার পর যদি মোটর মোটরটা জাম জাম দেয়, অটো মিশুক গাড়ি জাম জাম থাকে, লোড নিতে চায় না, কী কারণে এই ধরনের সমস্যা হয়? কন্ট্রোলার ঠিক আছে, কন্ট্রোলারের মাপ কিন্তু একুরেট দেখা ড্রাইভার সেকশনে কোনো সমস্যা দেখায় না, এবং মোটরের যে তিনটে সার্ভিস তার আছে নীল, সবুজ, হলুদ, এই তিনটের মধ্যেও দুইটা তার এক একসঙ্গে হয় নাই, অর্থাৎ সংযোগ হয় নাই। তারপরও মোটরটা জাম জাম থাকে, গাড়ি লোড নিতে চায় না, কী কারণে এই সমস্যাটা হয় তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই ভিডিও দেখবেন, দেখলে তা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো দেখেন আমি একটা অটো অর্থাৎ ইজি বাইকের মোটর খুলে নিয়েছি। দেখেন এই হলো সেই মোটরটা। মোটরটা জাম দেয়, লোড নিতে চায় না। কী কারণে লোড নিতে চায় না, জাম দেয়, সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। মোটরটা কিন্তু সম্পূর্ণ পুড়ে যায় নাই, ভালো করে দেখেন মোটরটা কিন্তু সম্পূর্ণ পুড়ে যায় নাই, কিন্তু ভালো করে দেখেন কয়েক সাইড কিন্তু পুড়ে গেছে। দেখেন এখানে পুড়ে গেছে, এখানে পুড়ে গেছে, আবার এখানে কয়েকটা পুড়ে গেছে, পাশে কয়েকটা লাইন ছোটা আছে। দেখেন মোটরটা কিন্তু সম্পূর্ণ পুড়ে যায় না, কিন্তু জায়গায় জায়গায় কয়েকটা লাইন পুড়ে গেছে এবং কয়েকটা লাইন ছুটে গেছে। এ পাশে দেখেন, এ পাশে দেখেন, এ পাশে দুইটা লাইন ছুটে গেছে, পুড়ে গেছে। এদিকে দেখেন, এদিকে দুটি লাইন কালো দেখা যাচ্ছে, তার মানে এ পাশে দুটি লাইন পোড়া গেছে। এ ধরনের যদি সমস্যা হয় তাহলে কিন্তু আপনার যদি কন্ট্রোলার ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, মাপে একুরেট দেখায়, এবং মোটরের যে সার্ভিস তার আছে, এই যে মোটরের সার্ভিস তার, এই মোটরের সার্ভিস তার দুটি যদি সংযোগ একখানে না হয়, তারপরে যদি মোটর জাম দেয়, সেক্ষেত্রে আপনারা এই ধরনের মোটরটা কয়েলটা পরিবর্তন করে দেবেন অথবা বাধাই করে দেবেন, তাহলে কিন্তু সমস্যাটার সমাধান হয়ে যাবে। মোটরের ম্যাগনেটটা দেখেন ভালো আছে, ম্যাগনেট আমি চেক করে নিয়েছি, ম্যাগনেটটার কোনো সমস্যা নাই, ম্যাগনেটটার শক্তি ভালো। দেখেন আপনাদেরও যদি অটো মিশুক গাড়ি জাম জাম থেকে লোড নিতে চায় না, তাহলে আপনারা নিশ্চিত ধরে নেবেন যে আপনাদের কয়েলে এই সমস্যাটা হয়েছে, জায়গা জায়গায় কয়েকটা পুড়ে গেছে, সম্পূর্ণ পুড়ে যায় না কিন্তু জায়গা জায়গায় কয়েকটা পুড়ে গেছে। সেক্ষেত্রে আপনারা কয়েলটা বাদাই করে দিলে হবে।